আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ ইলা হুদান, যে ব্যক্তি কাউকে ডাকলো হেদায়েতের দিকে, যে ব্যক্তিকে যে ব্যক্তি কাউকে ডাকলো হেদায়েতের দিকে। হাদিসের প্রথম অংশ থেকে বোঝা গেল যে ব্যক্তি কাউকে ডাকলো, তাহলে যে কোনো ব্যক্তি ডাকার অধিকার রাখে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে মানুষের কাছে পৌঁছিয়ে দাও যদিও একটি আয়াত জানা থাকে। আজকে যখন তামাম বিশ্বে তাওহীদের জয় জয়কার চলছে, তাওহীদের পথে অগণিত যুব সমাজ এগিয়ে আসছে, তখন এক শ্রেণীর তথাকথিত মুফতিয়ানে কেরাম তারা ফতুয়া দিচ্ছেন, তুই কি জানিস, তুই হাদিসের কি বুঝিস, তুই কোরআনের কথা কেন বলবি, তুমি কোথা থেকে এসেছ? মানে ঠেকানোর বুদ্ধি হলো এটা। তাই তো গভীর রাতে আমাকে জিজ্ঞেস করা হচ্ছে যে ডাক্তার জাকির নায়েক তিনি কি লেখাপড়া করেছেন? বললাম, ডাক্তার জাকির নায়েক এমবিবিএস ডাক্তার, তো উনি ধর্মের কথা বলেন কেন? ডাক্তার মানুষের ধর্মের কথা কেন বলবেন? জবাব আমি দিয়ে দিলাম, ইসলাম সনাতন ধর্ম নয় যে ঠাকুর ছাড়া পড়া যাবে না। সনাতন ধর্মে ঠাকুর ছাড়া সনাতন ধর্ম পড়া নিষেধ। ওদের ধর্মগ্রন্থ যদি কেউ পড়ে তাহলে কলকি পুরা দাগ দিতে হয় ওর মুখে, কারণ ধর্মগ্রন্থ ঠাকুর ছাড়া যদি কেউ সয় তাহলে হাত আগুন দিয়ে পুড়িয়ে দিতে হবে। কিন্তু ইসলাম এমন একটি ধর্ম, মান দাআ ইলা হুদান, যে ব্যক্তি হেদায়েতের দিকে ডাকলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে পৌঁছিয়ে দাও মানুষের কাছে যদিও একটি আয়াত হয়। একটি আয়াত যদি জানা থাকে কারো, তাহলে একটি আয়াতও সে পৌঁছিয়ে দেওয়ার অধিকার রাখে। এত হাদিস, এত মুফতি, এত বড় মুহাদ্দিস হওয়া আমার জরুরি নয়। একটা হাদিস আপনি জানেন, ওই একটা হাদিসের প্রচারই আপনি করুন। তাহলে দাওয়াতি কাজ করলে যে ব্যক্তি দাওয়াতের ডাকলো কারোকে কাউকে হেদায়েতের দিকে, কানা লাহু মিনাল আজরি মান তাবিয়াহু, তার এই দাওয়াত পেয়ে যতটি লোক তার অনুসরণ করল, ততটি লোক যত নেকি পেল, সবার নেকির সমপরিমাণ নেকি তার একাই তাকে দেওয়া হলো। এবার আপনি মনে করেন আপনি পঞ্চাশ বছর সালাত আদায় করেছেন, আপনি পঞ্চাশ বছরের মুসল্লি, আপনি যদি প্রতি বছর একজন বেনামাজিকে যদি নামাজি বানাতে পারেন, আপনার জীবনে যদি পঞ্চাশ জন বেনামাজিকে যদি নামাজি বানাতে পারেন, আপনার আহ্বানে পঞ্চাশ জন বেনামাজি যদি নামাজি হয়, তাহলে এই পঞ্চাশ জন বেনামাজি সালাত আদায় করে যত নেকি পাবে, পঞ্চাশ জনের সমান নেকি আপনার নামে আমলে হবে। আর ওই ভাই, যেই ভাই ভিডিও করে এটা নেটে দিচ্ছেন, ভিডিও করে নেটে দেওয়ার কারণে পঞ্চাশ লাখ পঞ্চাশ কোটি মানুষ, কোটি কোটি মানুষ যখন সেই দাওয়াতি কথাটি শুনতে পাচ্ছে, তামাম পৃথিবীর যত মানুষ সেই দাওয়াত পেয়ে উপকৃত হচ্ছে, সমস্ত মানুষের সমপরিমাণ নেকি তার নামে। পৃথিবীর কোন আমল দিয়ে দাওয়াতের সাথে পারা যায় না গো। দাওয়াত এমন এক এবাদত, পৃথিবীর কোন আমল এর সাথে পারে না। দাওয়াত এমন একটি এবাদত, পৃথিবীর কোন আমলের সাথে পারে না। আপনি একটি হাদিস বললেন, এই হাদিসটি লক্ষ লক্ষ মানুষ আমল করলো, এই লক্ষ লক্ষ মানুষ আমল করে যত নেকি পাবে, সমস্ত মানুষের সমপরিমাণ নেকি আপনার নামায় আমলে দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আবার মনে করো না ওদের থেকে পার্সেন্টেজ নিয়ে দেওয়া হয়। দেখেন না, জমি বিক্রি করে বিক্রেতা আর ক্রেতা কেনে, আর মাঝখানের মধ্যস্থতাকারী ওখান থেকে একটু পার্সেন্টেজ তুলে খায়। আল্লাহ বলছেন যে আমার কাছে পার্সেন্টেজের কোনো সিস্টেম নাই। আল্লাহ পাক তাকে নেকি তো দিবেন, যারা আমল করবে তাদের নেকি এক বিন্দু কমানো হবে না।